খুব ভয়ানক দৃশ্য এটা দেখা মানে দেখো কি অবস্থা, নদীর জল কিন্তু আছড়ে আছড়ে উপরে উঠে যাচ্ছে। তো বন্ধুরা, সকাল থেকে কিন্তু বিশাল হারে ঝড় আর বৃষ্টি কিন্তু সব একসাথে। তো এখন একটু যাব আমাদের হুলোর মাথার দিকে, নদীর দিকে। তো চলো নদীর অবস্থাটা কিরকম, নদী বাঁধের অবস্থা সেটা তোমাদেরকে দেখাবো। সঙ্গে থাকো, সাথে থাকো। প্রচন্ড ঝোড়ো হাওয়া হচ্ছে তার সাথে সাথে। তো চলো এখন নদী বাঁধের অবস্থাটা কিরকম পরিস্থিতিতে আছে তোমাদেরকে দেখাবো।
তাড়াতাড়ি উঠে বৌদি, আমার বলে ভীষণ ভয় করছে।
সোজা চলে এসেছি একদম সুন্দরবন নদীর বাঁধের কাছে। এই যে অবস্থা দেখো। তো বন্ধুরা, শুধু কি অবস্থাটা দেখো নদীর, কি ভয়ানক অবস্থা। জল দেখো আস্তে আস্তে ভেঙে পড়ছে, যেরকম ঝোড়ো হাওয়া হচ্ছে নদীর জল। আর এখন তো পুরো ফুল জল, তো কিছুক্ষণের মধ্যে ভাটা নেমে যাবে। আবার কিন্তু রাত্রিবেলা জোয়ার উঠবে, আর রাত্রিবেলা জোয়ার ওঠা মানে প্রচুর প্রচুর হারে জল বাড়বে। খুব ভয়ানক দৃশ্য এটা দেখা মানে দেখো কি অবস্থা, নদীর জল কিন্তু আছড়ে আছড়ে উপরে উঠে যাচ্ছে। খুব তুফান, নদীতে প্রচুর তুফান। বন্ধুরা অবস্থা দেখো শুধু। কি অবস্থা। আস্তে কি চল,
দোকানে দোকানে নিয়ে যাচ্ছে।
এই যে দেখো, এই যে একটা বাড়ি, দেখো কি অবস্থায় আছে। খুব জল দেখো, আমরা কিন্তু এইখান দিয়ে মাছ ধরতে নামি। অবস্থাগুলো দেখো শুধু, জলের ঢেউ আর ঢেউ। এই শুকনো গাছটা ভেসে এসছে কোথা থেকে।
নদী বাঁধের অবস্থা খুব খারাপ, মনে হয় রাত্রের মধ্যে জলও ঢুকে যেতে পারে, কিছু বলার নেই। কারণ এখন এই দিনের বেলা এই এখন বাজে 12:30, আর এই ভাটা নামবে এবার বিকালের দিকে ভাটা নেমে যাবে, আবার 7টা 7:30 8টা নাগাদ কিন্তু আবার জোয়ার উঠবে। তো সেই জোয়ারে যে কি হবে বুঝতে পারছি না। এই যে মাঠ ঘাট এগুলো কিন্তু সব শেষ হয়ে যাবে, বুঝতেই পারছি, বলার কিছু নেই। নদী বাঁধের অবস্থা যা হয়েছে, তো এইরকম সিচুয়েশনের মধ্যে আমরা বসবাস করি।
আসল লাশগুলো একদম রয়ে গেছে।
আর এরকম আমফান বলো, বুলবুল বলো। এই যে বাড়িটা দেখো কি অবস্থা এই বাড়িতে, এই যে জল কোথায় চলে এসেছে, এই যে বাথরুমের পাশে জল একদম। এই যে আরেকটা মানে ঝলকা দিলেই যে এই যে বাগানে চলে আসবে এদের, এখানটা যে কিছু সবজি লাগিয়েছিল এখানেই চলে আসবে। ওই যে দেখো, ইস কি অবস্থা। আপনি চলো চলো চলো। তো এই যে বর্ষা, তাহলে আজকে নদীতে আসার রিয়াকশনটা কি হলো? এই নদীর কানা দিয়ে যাস না এদিকে, রিয়াকশনটা কেমন হলো তাই বল। আর বাপি কতবার পড়ে গেছে সেটা বল। তো আমরা সবাই কিন্তু অলরেডি ভিজে গেছি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, এখানে আর একদম থাকা যাবে না, যখন তখন রিস্ক হয়ে যেতে পারে, কারণ নদীর জল কখন উপচে চলে আসবে আমরা আর নিজেকে ঠেকিয়ে যেতে পারবো না বাড়ি পর্যন্ত। ছোট ছোট বাচ্চা কাচ্চার সাথে চলে এসছে। চলো, এতটা পরিস্থিতির মধ্যে দেখো হাসি মুখে কিন্তু দিন কাটাচ্ছি বেশ, তাই কিনা বলো? কি ছাতা ভেঙে গেছে।
আমার বাইকে সমস্যা।
আর একটা কথা, এই ঝড়ের সময় তোমরা সবাই সাবধানে থাকবে। তো চলো সবাই দুর্যোগের দিনে শুকনো খাবার গুছিয়ে রাখবে, যাতে কোনো ঝড় বৃষ্টি হলেও যেন শুকনো খাবার বসে বসে খাওয়া যায়। চলো।